আসসালামু আলাইকুম ইব্রিয়ান আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আজকের পর্বে থাকছে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি ছোট বাক্য পর্ব এক তাহলে শুরু করা যাক আমার মাথা ব্যথা করছে আই হাফ আ হেট এক আমার মাথা ব্যথা করছে আই হাফ আ হেট এক ওষুধ খেয়েছ ডি ইউ টেক মেডিসিন ওষুধ খেয়েছ ডিড ইউ টেক মেডিসিন আমি ভালো বোধ করছি আই ফিল গুড আমি ভালো বোধ করছি আই ফিল গুড দয়া করে বিশ্রাম নাও প্লিজ টেক রেস্ট দয়া করে বিশ্রাম নাও প্লিজ টেক রেস্ট তোমার কি জ্বর আছে ডু ইউ হ্যাভ আ ফিভার তোমার কি জ্বর আছে ডি ইউ হ্যাভ আ ফিভার তুমি কি ডক্টর দেখিয়েছ ডিউ সি আ ডক্টর তুমি কি ডক্টর দেখিয়েছ ডিউ সি আ ডক্টর প্রচুর পানি পান করো ড্রিঙ্ক পেন্টি অফ ওয়াটার প্রচুর পানি পান করো ড্রিঙ্ক পেন্টি অফ ওয়াটার আমাকে ক্লিনিকে নিয়ে চলো টেক মি টু দ্য ক্লিনিক আমাকে ক্লিনিকে নিয়ে চলো টেক মি টু দ্য ক্লিনিক আমি ঠিক আছি আই এম ফাইন আমি ঠিক আছি আই এম ফাইন কেমন আছো হাউ আর ইউ কেমন আছো হাউ আর ইউ এটি কেমন হয়েছে হাউ ইজ ইট এটি কেমন হয়েছে হাউ ইজ ইট টিকিট কোথায় হোয়ার ইজ দ্য টিকেট টিকিট কোথায় হোয়ার ইজ দ্য টিকেট আমরা কখন পৌঁছাবো হোয়েন উইল উই অ্যারাইভ আমরা কখন পৌঁছাবো হোয়েন উইল উই অ্যারাইভ বাসটি দেরি করছে দ্য বাস ইজ লেট বাসটি দেরি করছে দ্য বাস ইজ লেট আমি জ্বালানার পাশে বসবো আই উইল সিট বাই দ্য উইন্ডো আমি জ্বালানার পাশে বসবো আই উইল সিট বাই দ্য উইন্ডো এটি কোথায় যায় হওয়ার ডাস দিস গো এটি কোথায় যায় হোয়ার ডাস দিস গো স্টেশনটি কোথায় হোয়ার ইজ দ্য স্টেশন স্টেশনটি কোথায় হোয়ার ইজ দ্য স্টেশন ট্রেনটি কখন উইল দ্য প্লেন লিভ ট্রেনটি সময় মতো আছে দ্য ট্রেন ইজ অন টাইম ট্রেনটি সময় মতো আছে দ্য ট্রেন ইজ অন টাইম আপনি কি দ্য আর ইউ দ্য ড্রাইভার এটির দাম কত হাউ মাছ ইজ দিস এটির দাম কত হাউ মাছ ইজ দিস কিছু সবজি দাও গিফট সাম ভেজিটেবলস কিছু সবজি দাও গিফট সাম ভেজিটেবলস এটি সস্তা দিস ইজ চিপ এটি সস্তা দিস ইজ চিপ আমি এটি নেব আই উইল টেক দিস আমি এটি নেব আই উইল টেক দিস টাকা গুনে নাও কাউন্ট দ্য মানি টাকা গুনে নাও কাউন্ট দ্য মানি এটি কোথায় কিনব হয়ার ক্যান আই বাই দিস এটি কোথায় কিনবো হয়ার ক্যান আই বাই দিস আপনি কি এটি ফেরত দেবেন উইল ইউ রিটার্ন দিস আপনি কি এটি ফেরত দেবেন উইল ইউ রিটার্ন দিস ব্যাগটি দাও গিভ মি দ্য ব্যাগ ব্যাগটি দাও গিভ মি দ্য ব্যাগ এটি ভালো মানের ডিস ইজ অফ গুড কোয়ালিটি এটি ভালো মানের ডিস ইজ অফ গুড কোয়ালিটি তোমার শরীর কেমন হাউ ইজ ইউর হেলথ তোমার শরীর কেমন হাউ ইজ ইউর হেলথ তুমি কি ভাত খেয়েছ হ্যাপ ইউ ইট রাইস তুমি কি ভাত খেয়েছ হ্যাপ ইউ রাইস আমি এখনই আসছি আই এম কামিং রাইট নাও আমি এখনই আসছি আই এম কামিং অ্যাট নাও দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর বাতি জ্বালাও ট্রান অন দ্য লাইট বাতি জ্বালাও ট্রান অন দ্য লাইট আমি রান্না করছি আই এম কুকিং আমি রান্না করছি আই এম কুকিং তুমি কি পানি খাবে উইল ইউ ড্রিঙ্ক ওয়াটার তুমি কি পানি খাবে উইল ইউ ড্রিঙ্ক ওয়াটার তাকে ডাকো কল হিম তাকে ডাকো কল হিম ঘুম থেকে ওঠো ওয়েক আপ ঘুম থেকে ওঠো ওয়ে কাপ আমি টেবিলে আছি আই এম অ্যাট দ্য টেবিল আমি টেবিলে আছি আই এম অ্যাট দ্য টেবিল আজ কি খুব গরম ইজ ইট ভেরি হট টুডে আজ কি খুব গরম ইজ ইট ভেরি হট টুডে রিপোর্ট জমা দাও সাবমিট দ্য রিপোর্ট রিপোর্ট জমা দাও সাবমিট দ্য রিপোর্ট তুমি কি মিটিংয়ে যাচ্ছ আর ইউ গোয়িং টু দ্য মিটিং তুমি কি মিটিংয়ে যাচ্ছ আর ইউ গোয়িং টু দ্য মিটিং এটি জরুরি দিস ইজ আর্জেন্ট এটি জরুরি দিস ইজ আর্জেন্ট তোমার কল এসেছে ইউ হ্যাভ আ কল তোমার কল এসেছে ইউ হ্যাভ আ কল মেলটি চেক করো চেক দ্য মেল মেলটি চেক করো চেক দ্য মেল সময় মতো পৌঁছাও রিচ অন টাইম সময় মতো পৌঁছাও রিচ অন টাইম তিনি কি অফিসে আছেন ইজ হি ইন দ্য অফিস তিনি কি অফিসে আছেন ইস হি ইন দ্য অফিস আমাকে সাহায্য করো হেল্প মি আমাকে সাহায্য করো হেল্প মি কাগজটি আনো ব্রিং দ্য পেপার কাগজটি আনো ব্রিং দ্য পেপার এবং এটি সম্পূর্ণ করো কমপ্লিট দিস এটি সম্পূর্ণ করো কমপ্লিট দিস